সবাই ভিজে টিজে আসছে এবং পিছলা হয়ে যাচ্ছে। এখন শেকড়ের উপর দিয়ে আমরা পার হব। আনন্দের যেন শেষ নাই। এই হলো ঝর্ণার উৎপত্তিস্থল।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে যাব রাঙামাটির শুভলং ঝর্ণায়। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম রাঙামাটির নৌকা ভ্রমণ কেমন লাগে এবং সেখানে পাহাড়গুলোতে বেশ কিছু বাজার গড়ে উঠেছে, সেখানে কেনাকাটা করলাম আমরা, সেগুলো আপনাদের গত পর্বে দেখিয়েছি। আজ দেখাবো শুভলং ঝর্ণা। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবে।
এক অপার প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য আজকে আমরা উপভোগ করছি রাঙামাটি। আমরা এখন শুভলং ঝর্ণার জন্য রওনা দিলাম, তবে খালি পায়ে যাব। রাবারের স্যান্ডেল এনেছিলাম, কিন্তু যে স্যান্ডেল রেখে যেতে বললো, কারণ পিছলা আছে, স্যান্ডেল নিয়ে হাঁটা যাবে না, সে কারণে আমরা এখন দুর্ভেদ্য পথ, বেশ পিচ্ছিল, সবাই ভিজে টিজে আসছে এবং পিছলা হয়ে যাচ্ছে। এখন শেকড়ের উপর দিয়ে আমরা পার হব। বেশ দুর্ভেদ্য, এটা পিছলাই পড়ে যাব তো, পিছলা, এখানে যাওয়াটাই কঠিন। এটা নাকি এটা যাবো আসবো কিভাবে এখান থেকে? আমাকে একটু এই হাতটা ধরেন, পড়ে যাবো তো আমি। বয়স এখন যে বয়স হয়েছে পড়লে তো কোন দিকে ধরবো? দাঁড়ান, আমি এই পাশে ধরি। হ্যাঁ, বেশ দুর্ভেদ্য এবং পিছলা, যাওয়াটা খুবই কঠিন। কিভাবে যাব?
একদম পিচ্ছিল পথ, অনেক পিচ্ছিল রাস্তা, এখান থেকে পার হওয়াটা বেশ কঠিন, পড়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নিরানব্বই ভাগ। তারপরেও আমরা যাচ্ছি সবার মতো। খুবই পিচ্ছিল, একদম পড়ে যাওয়ার মতো। এই যে ঝর্ণা, এটা সেই শুভলং ঝর্ণা। ঝর্ণার পানি অবশ্য এখন অনেক বিখ্যাত জায়গা। যারা রাঙামাটিতে আসেন এই ঝর্ণার জন্য আসেন। সেই ঝর্ণায় আমরা এসে হাজির হয়েছি। অনেকে এখানে গোসল করছেন। আমাদের গ্রুপ, আমরাও হয়তো নামবো এক সময়, আমরাও নামবো, তবে আগে দেখে নেব। এক প্রাকৃতিক নৈসর্গ, সত্যি পানি বয়ে আসছে কত সুন্দর। তবে এটা এত পিছলা মনে হচ্ছে না, ওইদিকে বেশি পিছলা। আমাদের গ্রুপের লোকজন দেখা যাচ্ছে সবাই, আমিও ভিজবো আশা করি। অলরেডি আমি কাদা পানি আমার হয়ে গেছে পায়ে। খুবই সুন্দর ঝর্ণাটি, একদম ডাইরেক্ট পানি পড়ছে, ঝর্ণার পানি। বর্ষার সময় অবশ্য এর থেকে আরো অনেক থাকে, খুব বেশি বর্ষায়। তবে এবার বর্ষা এখনো ভালোভাবে শুরু হয়নি, যদিও এখন আষাঢ় মাস চলছে। আনন্দের যেন শেষ নাই। আমরা এখন উপরের দিকে যাব, এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে ওইখানে যাওয়া যাবে, আমরা সেটি চেষ্টা করব। আমাদের নৌকা ওখানে থেমে আছে। এখানে শশা বিক্রি হচ্ছে, আমরা শশা খেলাম, দশ টাকা পিস, পাহাড়ি শশা। যদিও এগুলো হাইব্রিড শশার মতো দেখা যাচ্ছে, কিন্তু টাটকা আছে শশাগুলো।
কলা, পাহাড়ি কলা কত করে হালি?
মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা পিস। দাও আমাকে এক পিস দাও,
পাঁচ টাকা দেন না, আপনার জন্য দশ টাকা, আপনি দশ টাকা দিবেন।
দাও একটা কলা দাও, দাও একটা কলা খাবো, পাহাড়ি কলা।
এই হলো
দেখি,
এই দেখেন আমি ধরি, আপনি খান।
হ্যাঁ পাহাড়ি কলা আলামিন দিল আমাকে, দেখি। আসলেই
সেই টেস্ট, তুই তুই এ ফাঁকে একটা খাই না,
সেই টেস্ট। এটা যদি এখন বলি যে সবাই বলবে যে হয়তো আমি বাড়তি কিছু বলছি, আসলে না, আসলেও সুন্দর। এরকম কলা আমরা কখনো ঢাকা শহরে এরকম কিনে যেগুলো খাই সেগুলো এত মিষ্টি হয় না, এত টাটকা হয় না।
একদম টাটকা সলিড না আঙ্কেল, একদম চুমুকেই মনে করেন কামড়েই মজা না।
খুবই মজা পেলাম। আমরা ঝর্ণার শুরুটা দেখার জন্য উপরে উঠেছি। ঝর্ণার শুরুটা দেখবো এখন। ঝর্ণা আসলে কোন দিক থেকে আসছে এখান থেকে দেখা যাবে, কোন দিক থেকে ঝর্ণা আসছে আমরা দেখব। এই যে ঝর্ণা আপনাদের দেখাই, এই যে ঝর্ণা, এদিক থেকে পানি আসছে, এই পাহাড়ের ওই ইয়ের থেকে পানি আসছে। এই যে এসে ঝর্ণার পানি হয়ে নিচে নামছে, যেখানে আমরা এতক্ষণ ছিলাম, আপনাদের দেখালাম সেই দৃশ্য। এখান থেকে যে সবাইকে দেখা যাচ্ছে, এই হলো ঝর্ণার উৎপত্তিস্থল। যদি উৎপত্তিস্থল আরও ভেতরে আছে। এই যে ঝর্ণা, এটা হচ্ছে শুভলং ঝর্ণা। তবে খুব বেশি যদি বর্ষা হয়, অর্থাৎ বৃষ্টি যদি বেশি লেগে থাকে, তখন এই পানির ফোয়ারা অনেক বেশি হয়, তখন দেখতে আরও বেশি ভালো লাগে। প্রায় সবাই ঝর্ণার পানিতে গোসল করছে। যদি আমি পুরোপুরি নামিয়ে নিচের অংশ ভিজিয়েছি। এখানে অনেক বাঁশঝাড় দেখা যাচ্ছে, আর এই পানিটা আসছে, কিন্তু পানি এসে যখন পড়ছে তখন অনেক স্রোতধারা মনে হচ্ছে, যেহেতু এখানে বাধাপ্রাপ্ত হচ্ছে অনেকটা। তারপর ওই দিক থেকে আসছে পানিটা, আসাটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না দূরেরটা, তবে এসে যখন পড়ছে তখন অনেক ইয়ে হয়ে পড়ছে। এই ছিল আজকে শুভলং ঝর্ণার আদিপান্ত। আপনারা যখন আসবেন রাঙামাটি, রাঙামাটি হচ্ছে বাংলাদেশের পার্বত্য অঞ্চলের তিনটি জেলার একটি, খাগড়া খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। আপনারা যখন রাঙামাটি আসবেন তখন অবশ্যই এই শুভলং ঝর্ণায় আসবেন। এখানে স্পিড বোট আছে এবং নৌকা আছে, স্যালন নৌকা, সেগুলো ভাড়া করে চলে আসতে পারবেন এবং দেখতে পারবেন। আমাদের লোকজন সবাই নেমে গেছে, একমাত্র আমি রয়েছি, সবাই নিচে নেমে গেছে আমাদের লোকজন। আমি এখন নেমে যাব, আবার নেমে যাচ্ছি ঝর্ণার সেই উৎপত্তি স্থল, অর্থাৎ ঝর্ণা যেখান থেকে নেমে আসছে সেখানে গিয়েছিলাম। এখন আবার নামা শুরু করলাম। আমাকে দেখে হাই দিল, অর্থাৎ আমাদের অবিরাম যাত্রাকে হাই দিয়েছে। হ্যাঁ, এখানে ঝালমুড়ি খাওয়া হচ্ছে, কত সুন্দর, মানে একটা প্রাকৃতিক পরিবেশে ঝালমুড়ি খাওয়া সত্যি একটা অন্যরকম আনন্দ। সেই আনন্দই তারা উপভোগ করছেন। হ্যাঁ, অবিরাম যাত্রা। বাংলাদেশের পার্বত্য তিনটি জেলা, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং বান্দরবান। সেই বান্দরবানের আপনাদের আগে নিয়ে গিয়েছি, আজ এসেছি রাঙামাটিতে। রাঙামাটির বিভিন্ন পয়েন্টে আমরা ঘুরবো। তো শুভলং ঝর্ণায় এখন আছি। এতক্ষণ আপনাদের দেখালাম এখানকার মানুষজন সবাই শুভলং ঝর্ণায় এসে গোসল করেন। এই ছিল আজকের এই পর্বে। পরবর্তী পর্ব আপনাদের সামনে নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।